ইয়াজুজ মাজুজরা ছিল মূলত উত্তরাঞ্চলে বসবাসরত যাযাবর জাতি, যারা এশিয়া, দক্ষিণ ককেশাস অঞ্চল, পূর্ব ইউরোপের বিভিন্ন স্থিত রাজ্যগুলোতে আক্রমণ করত এবং প্রায় এসে লুটপাট চালাত, নিষ্ঠুরভাবে মানুষের সম্পদ লুণ্ঠন করত, যাদেরকে ইতিহাসবিদরা সিথিয়ান্স বা স্কিথিয়ান্স নামে অভিহিত করে থাকেন। সিথিয়ান্সরা ছিল সাদা চামড়ার, বাদামি লাল চুল, নীল চোখ বিশিষ্ট, অর্থাৎ ইউরোপিয়ানদের একটি শাখা গোত্র। এরা ছিল যাযাবর শ্রেণীর মানুষ, যারা পন্টিক স্টেপ শাসন করত। 700 খ্রিস্টপূর্ব থেকে 300 খ্রিস্টপূর্ব পর্যন্ত সেই অঞ্চলগুলোতে তারা অত্যন্ত প্রভাবশালী ছিল। পন্টিক স্টেপকে the Pontic Caspian steppe বা ইউক্রেনিয়ান স্টেপও বলা হয়। পন্টিক স্টেপ হচ্ছে একটি বিস্তীর্ণ প্রান্তরভূমি, অর্থাৎ বৃক্ষ বর্জিত ও কেবলমাত্র ঘাসে ঢাকা উন্মুক্ত সমতল ভূমি, যা প্রসারিত ছিল কৃষ্ণ সাগরের উত্তর তীর থেকে ক্যাসপিয়ান সাগর পর্যন্ত, অর্থাৎ বর্তমান দেশ বুলগেরিয়ার উত্তর পূর্ব কোণ এবং দক্ষিণ পূর্ব রোমানিয়া থেকে শুরু হয়ে মলদোভা এবং পূর্ব ইউক্রেন হয়ে রাশিয়ার উত্তর ককেশাস অঞ্চল, দক্ষিণ ভলগা অঞ্চল এবং পশ্চিম কাজাকিস্তান পর্যন্ত বিস্তৃত ছিল। এই পন্টিক ক্যাসপিয়ান স্টেপ মূলত বৃহত্তর ইউরেশিয়ান স্টেপের অংশ ছিল, যা বুলগেরিয়া থেকে শুরু হয়ে মঙ্গোলিয়া পর্যন্ত বিস্তৃত ছিল। এই অঞ্চলগুলোতে প্রচুর যাযাবর ঘোড়সওয়ার যোদ্ধা জাতিগোষ্ঠী বাস করত, যারা পরবর্তীতে পূর্ব ইউরোপ, পূর্ব দক্ষিণ ইউরোপ, পশ্চিম এবং দক্ষিণ এশিয়ার বিভিন্ন রাজ্য দখলে অভিযান চালিয়েছিল এবং তারা একাধিকবার সফলও হয়েছিল। যেহেতু আমাদের আলোচনার বিষয় ইয়াজুজ মাজুজ, তাই আমরা শুধুমাত্র the Pontic Caspian steppe এবং সিথিয়ান্সদের নিয়ে আলোচনা করব। আমরা ইতিমধ্যেই বলেছি যে সিথিয়ান্সরা ছিল বৃহত্তর সিথিয়ান কালচারের অংশ, যা প্রসারিত ছিল পুরো ইউরেশিয়ান স্টেপ জুড়ে। ফলে পুরো ইউরেশিয়ান যাযাবরদেরকেই মোটা দাগে সিথিয়ান্স বলা হয়ে থাকে। তবে প্রকৃত সিথিয়ান্সদের classical Scythians, European Scythians, Pontic Scythians অথবা পশ্চিমা সিথিয়ান বলে উল্লেখ করা হয়। 800 খ্রিস্টপূর্বের দিকে পন্টিক স্টেপে এই সিথিয়ান্সরাই ছিল একমাত্র প্রভাবশালী শক্তি এবং সেখানে প্রথম সেন্ট্রাল এশিয়ান নোম্যাডিক এম্পায়ার অর্থাৎ মধ্য এশিয়ান যাযাবর সাম্রাজ্য গড়ে তোলে এবং তারা সেখানে পূর্ব থেকে বসবাসরত সিমেরিয়ানসদেরকে দক্ষিণ ককেশাস এবং অ্যানাটোলিয়াতে তাড়িয়ে দিয়ে তারা নিজেরাই সেই অঞ্চল দখল করে নেয় এবং তাদের সেই সাম্রাজ্যের কেন্দ্র ছিল বর্তমান দেশ ইউক্রেন এবং দক্ষিণ রাশিয়া, অর্থাৎ উত্তর ককেশাস অঞ্চল। সিথিয়ান সমাজ পরিচালিত হতো নোম্যাডিক ওয়ারিয়ার অ্যারিস্টোক্রেসি দ্বারা, অর্থাৎ যাযাবর যোদ্ধা অভিজাত বর্গের মাধ্যমে।
যাদেরকে রয়্যাল সিথিয়ান্স বলা হতো। তারা তাদেরকে স্কলটি বলতো। ব্রিটিশ ইতিহাসবিদ এবং ওরিয়েন্টালিস্ট গ্যাভিন হ্যাম্বলি তার বই History of Central Asia Early Western পিপলসে লেখেন, খ্রিস্টপূর্ব অষ্টম এবং সপ্তম শতাব্দীতে এই সিথিয়ান্সরা ককেশাস পর্বত অঞ্চল অতিক্রম করে দক্ষিণ ককেশাস, অ্যানাটোলিয়া এবং অ্যাসিরিয়া এর অঞ্চলগুলোতে আক্রমণ চালাত। তাছাড়া খ্রিস্টপূর্ব 650 থেকে 630 পর্যন্ত এই সিথিয়ান্সরা কুর্দ অঞ্চল অর্থাৎ বর্তমান তুরস্ক, সিরিয়া এবং ইরাকের সীমান্তবর্তী এলাকাগুলো এবং পশ্চিম Iran এর কিছু এলাকাও নিয়ন্ত্রণ করত। মহান রাজা সাইরাসের মৃত্যুর পর একসময় আখেমিনিদ পারস্য সাম্রাজ্যের সিংহাসনে আসীন হন আরেক মহান রাজা, রাজা দারিয়াস। সেই সময় রাজা দারিয়াসের সাথে এই সিথিয়ান্সদের একটি বড় অংশের ঘন ঘন সংঘর্ষ হয়, যার ফলে দারিয়াস বসফরাস অতিক্রম করে পূর্ব ইউরোপ হয়ে অর্থাৎ বর্তমান ইউক্রেন হয়ে এই সিথিয়ান্সদের উপর আক্রমণ চালায়। আমরা এখন খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দী থেকে সরাসরি ষষ্ঠ খ্রিস্টাব্দে চলে আসব, অর্থাৎ প্রায় 1100 বছর অতিক্রম করে সরাসরি সপ্তম খ্রিস্টাব্দে, কারণ এই 1200 বছরের ইতিহাস বলতে গেলে আরও খানিকটা সময় প্রয়োজন হবে। ষষ্ঠ খ্রিস্টাব্দে সেই সিথিয়ান্সদের উত্তরসূরিরা ককেশাস পর্বত অঞ্চলের উত্তর ভূখণ্ডে একটি বাণিজ্যিক সাম্রাজ্য প্রতিষ্ঠা করে, যাদেরকে খাজার বলা হতো এবং তাদের সাম্রাজ্যকে খাজার সাম্রাজ্য। খাজাররা ছিল সেমি নোম্যাডিক টার্কিক পিপল। এই খাজাররাও তাদের পূর্বসূরি সিথিয়ান্সদের মতো প্রায়ই দক্ষিণ ককেশাসের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে আক্রমণ চালিয়ে নিষ্ঠুরভাবে সেখানে বসবাসরত মানুষদের সম্পদ লুণ্ঠন করত। মূলত এই কারণেই সাইরাস ষষ্ঠ খ্রিস্টপূর্বে যখন ককেশাস অঞ্চলে অভিযানে যান, তখন সেখানকার লোকদের অনুরোধে তিনি দারিয়াল গর্জে একটি প্রাচীর নির্মাণ করেছিলেন, যা কয়েক শত বছরের জন্য হলেও সেখানে বসবাসরত মানুষদের নিরাপত্তা প্রদানে কার্যকরী ছিল। কিন্তু হাজার বছর পরেও সে সমস্যা রয়েই যায়, কেননা উত্তরের যাযাবর ঘোড়সওয়ার যোদ্ধা গোত্রগুলো প্রায়ই দক্ষিণ ককেশাসে বসবাসরত এলাকাগুলোতে আক্রমণ চালাত, ঠিক যেমনটা হতো মধ্য এশিয়া এবং পূর্ব এশিয়াতে। সেখানে উত্তরের যাযাবর ঘোড়সওয়ার গোত্রগুলো দক্ষিণে মধ্য এশিয়া এবং পূর্বে চীনের বিভিন্ন সীমান্তবর্তী এলাকাগুলোতে হামলা চালাত। তাদের হাত থেকে সীমান্তবর্তী এলাকাগুলোকে রক্ষা করতে পারস্যের সাসানিদ সাম্রাজ্য পঞ্চম এবং ষষ্ঠ খ্রিস্টাব্দে the Great Wall of Gorgan নির্মাণ করে, যা বর্তমানে Iran এর গুলিস্তান প্রদেশের গরগান শহরের নিকটে অবস্থিত, যার দৈর্ঘ্য ছিল প্রায় 155 কিলোমিটার, যা পিসকামা শহর থেকে পশ্চিমে ক্যাসপিয়ান সাগর পর্যন্ত দীর্ঘ ছিল। গরগান প্রাচীরটি 2 থেকে 5 মিটার লম্বা ও 10 মিটার প্রশস্ত ছিল এবং প্রতি 10 থেকে 15 কিলোমিটার পরপর একটি করে দুর্গ নির্মাণ করা হয়েছিল। ষষ্ঠ খ্রিস্টাব্দে খাজাররা উত্তর ককেশাসের অন্যান্য গোত্রগুলোকে পরাজিত করে পুরো উত্তর ককেশাসের নিয়ন্ত্রণ নিয়ে নেয়।
যেমন স্যাবিয়ার্স, স্যারাগার্স, স্যামেন্ডার্স, ব্যালেঞ্জার্স এবং অন্যান্য গোত্র। অন্যদিকে 630 খ্রিস্টাব্দের দিকে রাশেদুন খেলাফতের সময় মুসলিমরা ধীরে ধীরে পুরো পারস্য সাম্রাজ্য এবং রোম সাম্রাজ্যের প্রায় 2/3 অঞ্চলে বিজয় লাভ করে এবং 644 খ্রিস্টাব্দের মধ্যে ককেশাস অঞ্চল পর্যন্ত মুসলিমরা পৌঁছে যায় এবং তারা ডারবেন্ট গিরিপথ ব্যবহার করে খাজারদের রাজধানী বালেঞ্জার পর্যন্ত পৌঁছে যায়। কিন্তু সেই অভিযান শেষ পর্যন্ত ব্যর্থ হয় এবং মুসলিম বাহিনীর সেনাপতি আব্দুর রহমান ইবনে রাবিয়া সহ প্রায় 4000 মুসলিম সৈন্য নিহত হয়। এই হারের পর মুসলিমরা ককেশাসের উত্তর অঞ্চলের প্রতি আর তেমন আগ্রহ দেখায়নি। তবে উত্তরের সামান্য কিছু এলাকা যেমন বর্তমান ডারবেন্ট, দাগিস্তান এবং চেচনিয়া অঞ্চল মুসলিমদের দখলেই ছিল। পরবর্তীতে মুসলিমরা কয়েক দফা দাগিস্তান এবং চেচনিয়ার নিয়ন্ত্রণ হারালে অভিযান পুনঃ অভিযানের মাধ্যমে আবারও সেই অঞ্চলগুলো নিয়ন্ত্রণে সফল হয়। তবে 721 খ্রিস্টাব্দের দিকে খাজাররা যথেষ্ট শক্তিশালী হয়ে উঠলে তারা দারিয়াল গিরিপথ ব্যবহার করে ককেশাসের দক্ষিণে হামলা চালায় এবং জর্জিয়া, আর্মেনিয়া, আজারবাইজান পর্যন্ত অঞ্চল তাদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। ফলে খাজারদের সাথে দ্বিতীয় দফায় প্রায় 15 বছর দীর্ঘ যুদ্ধ সংঘটিত হয়। অবশেষে এই দীর্ঘ যুদ্ধের পর মুসলিমরা সফল হয় তাদেরকে ককেশাসের ওপার পর্যন্ত ফেরত পাঠাতে। পরবর্তীতে 740 খ্রিস্টাব্দে এই খাজাররা ইহুদি ধর্মে ধর্মান্তরিত হয় এবং তাদের সাম্রাজ্যকে ইহুদি স্টেট ঘোষণা করে, যা ঐতিহাসিকভাবে অত্যন্ত আশ্চর্যজনক ঘটনা। কেন এমনটা হয়েছিল? কারণ অষ্টম খ্রিস্টাব্দে খাজার সাম্রাজ্যের চারপাশে দুটি পরাশক্তি ছিল, এক আব্বাসীয় মুসলিম সাম্রাজ্য, দুই খ্রিস্টান বাইজেন্টাইন সাম্রাজ্য। তাদের এলিট এবং শাসক গোষ্ঠীর মাঝে এটা প্রতীয়মান হয় যে একঈশ্বরবাদ একটি সফল সাম্রাজ্য পরিচালনা, রাজ্যে সবার মধ্যে একতা ধরে রাখতে এবং আধ্যাত্মিকভাবেও তাদের ধর্মীয় বিশ্বাস থেকে এগিয়ে এবং সফল। কিন্তু তারা ইসলাম এবং খ্রিস্টান ধর্ম গ্রহণ করতেও তৈরি ছিল না, কারণ ইসলাম ধর্ম গ্রহণ করলে তাদেরকে আব্বাসীয় খলিফার অনুগত এবং অধীন হয়ে থাকতে হবে, আর খ্রিস্টান ধর্ম গ্রহণ করলে বাইজেন্টাইন সম্রাটের অধীনস্থ হওয়ার সম্ভাবনা থেকে যায়। অতএব কারণে তারা তৃতীয় আরেকটি একঈশ্বরবাদ ধর্ম বেছে নিল, আর তা হল ইহুদি ধর্ম। খাজারদের এলিট এবং শাসক গোষ্ঠী সহ সকলে ট্যাঙ্গারিজম ধর্ম থেকে ইহুদি ধর্মে ধর্মান্তরিত হয়ে যায়। তবে ইহুদি ধর্ম কিভাবে খাজারিয়া পর্যন্ত পৌঁছালো? বেশ কিছু সময় আগ থেকেই বিভিন্ন বাইজেন্টাইন খ্রিস্টান সম্রাট কর্তৃক জোরপূর্বক খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত হওয়ার হাত থেকে রক্ষা পেতে অনেক ইহুদি সপরিবারে পূর্ব ইউরোপ থেকে দেশান্তরিত হয়ে খাজারিয়াতে শরণার্থী হিসেবে আশ্রয় নিতে থাকে এবং সময়ের সাথে সাথে ইহুদিরা দ্রুত সেখানে আধ্যাত্মিক, ধর্মীয় এবং রাজনৈতিকভাবে প্রভাব বিস্তার করতে থাকে, যা খাজারদেরকে ইহুদি ধর্মের প্রতি আকৃষ্ট করে এবং খাজার শাসকবৃন্দ এবং তাদের এলিট সম্প্রদায় রাজনৈতিক কারণে ইহুদি ধর্মকে বেছে নেয় ধর্ম হিসেবে। তবে উত্তর ককেশাসের দুটি অঞ্চল, বর্তমান রাশিয়ার দাগিস্তান প্রদেশ এবং চেচনিয়া প্রদেশ, মুসলিমদের নিয়ন্ত্রণে থাকায় সেখানে অধিকাংশই মুসলিম ধর্মে ধর্মান্তরিত হয়। বর্তমানে দাগিস্তানে প্রায় 83% মুসলিম এবং চেচনিয়াতে প্রায় 95% মুসলিম। এই অঞ্চল দুটি পরবর্তীতে রাশিয়ান সাম্রাজ্যের দখলে চলে যায়, যা এখনও রাশিয়ার অন্তর্ভুক্ত। দশম শতাব্দীর দিকে উত্তরের কিয়েভান রুশদের একাধিক আক্রমণের কারণে খাজার সাম্রাজ্য ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে। তখন প্রচুর খাজার ইহুদিরা শরণার্থী হিসেবে পূর্ব ইউরোপ যেমন ইউক্রেন, পোল্যান্ড, রোমানিয়া, অস্ট্রিয়া হাঙ্গেরিতে আশ্রয় নেয়, যা পরবর্তীতে পশ্চিম ইউরোপ পর্যন্ত পৌঁছে যায়, যাদেরকে আশকেনাজি ইহুদি বলা হয়, যারা ইহুদি হলেও মূলত ইউরোপিয়ান ধর্মান্তরিত ইহুদি, অর্থাৎ সাদা চামড়ার, বাদামি লাল চুল, নীল চক্ষু বিশিষ্ট, যারা মোটেও ইব্রাহিম, ইসহাক ও ইয়াকুব আলাইহিসসালামের বংশধর নয়। এই ইউরোপিয়ান ইহুদিরাই বর্তমান ইউরোপ আমেরিকার সকল ব্যাংকিং সিস্টেম, অর্থনীতি নিয়ন্ত্রণ করছে। এরাই 1897 সালে প্রথম ওয়ার্ল্ড জায়োনিস্ট কনফারেন্সের মাধ্যমে জায়োনিজমের জন্ম দেয়। এরাই প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর Israel রাষ্ট্র প্রতিষ্ঠা করে এবং সকল ইহুদিদেরকে আরব থেকে এবং সারা পৃথিবী থেকে একত্রিত করে Israel এ নিয়ে আসে এবং Israel কে ইহুদি রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। এবং এই জায়োনিস্টরাই আজকে গোটা পশ্চিমা বিশ্বকে সরাসরি পেছন থেকে নিয়ন্ত্রণ করছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আম্বিয়াতে বলেন, ওয়া হারামুন আলা ক্বরিয়াতিন আহলাকনাহা আন্নাহুম লা ইয়ারজিউন। যে শহরকে আমি ধ্বংস করে দিয়েছি তার অধিবাসীদের সেই শহরে ফিরে না আসা অবধারিত। হাত্তা ইযা ফুতিহাত ইয়াজুজ ওয়া মাজুজ, যে পর্যন্ত না ইয়াজুজ ও মাজুজকে বন্ধনমুক্ত করে দেওয়া হবে। ওয়াহুম মিন কুল্লি হাদাবিন ইয়ানসিলুন, এবং তারা প্রত্যেক উচ্চভূমি থেকে দ্রুত বেগে ছুটে আসবে।